হট ডগ।
পুরো ঢাকা একটা হটডগ আছে না ছোট, ওটা কত টাকা?
হুম হুম আমি জানি কত টাকা।
ওই ওই হটডগটা
তুই আমার লাইভে দাঁড়া, আমি একটু রান্না বসে।
বসাও, আমার কাজ আছে
বাবা তোর কি কাজ আছে রে?
অনেক।
অনেক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পরে আসলাম, আশা করি ভালো আছো সবাই। একটু কমেন্ট করো ঝটপট করে, কেমন আছো বলো সবাই, ঝটপট করে একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঝটপট করে একটু কমেন্ট করো। ফিল্টার ছাড়া আমি এইরকম দেখতে পছন্দ হবে না কারো, তাই তো? কেমন আছো বলো বন্ধুরা, ঝটপট করে একটু কমেন্ট করো। এখন রান্না বসাবো, দেখো চান বান করে আসলাম, তাই আমি ভাবলাম অনেকদিন ধরে একটু লাইভ করি নাই, তো বন্ধুদের সঙ্গে একটু গল্প করব আর রান্না করব। কি বলতো, শুধু কাজই করে যাচ্ছি, ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, শুধু কাজই করে যাচ্ছি, কোনো কিছু পাচ্ছি না। মানে যারা মানে তিন মাস চার মাস আগে শুরু করেছে তারা দেখো কোথায় কোথায় পৌঁছে গেছে। আমি দুই বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো এখনো কিছু হয়নি আমার। তো মানে ভাবো যে শুধু মানে টাইম ওয়েস্ট করা হচ্ছে আমাদের। তবু কি বলতো, ভাবি যে কোনো দিন তো হবে, কোনো দিন তো হবে, সে কোনো দিনটা যে কবে আসবে সেটা আমি নিজেই জানি না। তো বন্ধুরা তোমরা যদি জানো সেই দিনটা কবে আসবে তো একটু কমেন্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে কোনো কিছু হবে না। হুম, তো যদি তোমরা একটু ভালো থাকো, পুজো আসছে তো একটু গল্প করতে চলে আসলাম, ঝটপট করে একটু কমেন্ট করো ঝটপট করে। কেমন আছো সবাই বলো। আচ্ছা আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? দুপুরবেলা তো সবাই খেতে ওঠে, তো একটু কমেন্ট করো না। এখন তো কাজ করছো না, কাজ করলে না হলে ঠিক আছে।
এখন রান্না বসাচ্ছি, তোমরা ঝটপট করে কমেন্ট করো। আমার রান্না করতে করতে যেন একশো কমেন্ট হয়ে যায়। তো বন্ধুরা লাইভে আসা হয় না, আমি তোমাদেরকে আগেও বলেছি যে এখানে একটা কাপড় বোনা মেশিন ঘর আছে, তো হয় না, প্রচুর আওয়াজ হয়। তো আজকে দেখলাম বন্ধ, রান্না করতে এসেছি তখন দেখলাম যে মেশিনটা বন্ধ, তাই তোমাদের সঙ্গে একটু আমি বলি তাহলে অনেকদিন হয়ে গেল একটু লাইভ করি। তো বন্ধুরা তো এখনো কেউ জয়েন্ট হচ্ছে না। দেখো কতগুলো কথা বললাম, একটার উত্তর কেউ দিল না। দেখতে ভালো না হলে কোনো দাম নেই, তাই তো? এটা যদি বড় ক্রিয়েটার যদি লাইভ করতো তোমরা শয়ে শয়ে এখন কমেন্ট পড়ে যেত, মানে লাইভটা অন কর। আমি বুঝতে পারি না বড় ক্রিয়েটাররা কোনোদিন তো সাপোর্ট করে না, আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররা ক্রিয়েটাররা সাপোর্ট এই জন্য সবাইকে করে যাতে সবাই সবার পাশে থাকে। কিন্তু বড় ইউজাররা কোনোদিন দেখেছো লাইক কমেন্ট করতে? আমার পোস্টে তো আজ পর্যন্ত আসলো না, দুই বছরে আমার ভিডিওতে বা পোস্টে কোনোদিন আমি দেখতে পেলাম না যারা ভাইরাল মানুষ তারা একটা কমেন্ট করেছে, আমি কোনোদিন দেখতে পাইনি। তো তোমাদের জানি না তোমাদের করে কি না, তো এটাই বলবো যে দেখো ছোট ছোট ইউজারদেরকে সাপোর্ট করো, দেখবো তোমাদেরকে ওরা সাপোর্ট করবে, কেন ওরা আগে বড় হতে চায়। আর যারা বড় হয়ে গেছে তাদেরকে তোমরা ছোটরা যতই সাপোর্ট করো না কেন ওরা ঘুরে তাকাবে না। তাই বলবো যে সবাই সবার পাশে থাকো, একটু সবাইকে হেল্প করো, আমাকেও একটু হেল্প করো যাতে আমি একটু আগাতে পারবো। বেশি বড় হতে চাই না, মিডিয়াম মিডিয়াম হতে চাই, হুম, যাতে সবাই চেনে এইটুকুই। তো বন্ধুরা ঝটপট করে একটু কমেন্ট করো। আমার ম্যাচবক্সটা ভিজে গেল জলের মধ্যে, অনেকক্ষণ ধরে বকবক করছি, তোমরা এবার কমেন্ট করো, আমি উত্তর দেব। শুধু দেখলে হবে না, একটু কমেন্ট করতে হবে। দেখা যদি হয়ে গেছে, একজন আছো, যদি দেখা হয়ে গেছে তাহলে একটু কমেন্ট করো, তাহলে আমি কথাটা বলতে আমার সুবিধা হবে। যদি তুমি কমেন্ট করো আমি উত্তর দেবো, তাই কথাটা শুরু হবে। তুমি যদি চুপচাপ করে এরকম বসে থাকে দেখবা আর আমি বকর বকর করে যাবো, কি বলবো বলো? একা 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 বেশি কিছু বলা যায় না। তাই তোমরা লাইভটা শুরু করে দিলাম, তোমরা কমেন্ট করো। ছয় সেকেন্ড হয়ে গেছে, ছয় মিনিট, ছয় মিনিট সেকেন্ড না, ছয় মিনিট হয়ে গেছে।
কেমন আছো সবাই একটু বলো। আচ্ছা, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে না? সাউন্ড কম আছে না? আছে তো, ঠিক আছে তো। কেমন আছো সবাই একটু কমেন্ট করো। একটা কে লাইক দিয়ে গেছে, একটা কমেন্ট করলে হয়, একটা লাইক করে একটা কমেন্ট করে যাও। আমরাও একদিন বড় হব গুরুদেব, আমরাও একদিন বড় হব। যত বছর লাগুক না কেন বুড়ো অবধি ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব চালিয়ে যাব। একদিন হলে হব, ছাড়বো না। যেরকম আজকে আমাকে ফেসবুকে ইস্যু দিয়ে দিয়েছে, কমেন্ট করেছিলাম, ভালো কমেন্টই করেছিলাম, সেটা ইস্যু দিয়ে দিয়েছে। মানে কি বলবো, ফেসবুক জানি না কি করছে, পয়সা তো দিচ্ছেই না। আর যারা দেখো খারাপ খারাপ ভিডিও করে, যারা খারাপ, আমাদের পোস্টে কত খারাপ কমেন্ট আসে বলো তো, ওদের কোনোদিন কিছু হয় না। আমি সত্যি করে বলছি, কোনো খারাপ কমেন্টই করি নাই, আমার মনের কথাটা আমি লিখেছিলাম আর কি, তো সেইটাই ইস্যু দিয়ে দিয়েছে ফেসবুকে, মানে কি বলবো। তো কেমন আছো বন্ধুরা? এখন ফেসবুকে এমন হয়ে গেছে, দেখে শুনে কমেন্ট করতে হবে। কাজের ফাঁকে ফাঁকে একটু তোমাদের সঙ্গে গল্প করতে আসি, কিন্তু তোমরা তো কোন আসবা না আমি জানি।
রাস্তার ধারে বাড়ি তো, অনেক মানে গাড়ি যাচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা কেমন আছো একটু বলো ঝটপট করে। দেখো নিচে বসে সবজি কাটবো, তোমাদের জন্য উপরে সবজি সবজি কাটতে হচ্ছে, কিন্তু তোমরা একটা কমেন্ট করছো না। হ্যালো বন্ধুরা কেমন আছো, ঝটপট করে একটু কমেন্ট করো, দেখি কে কমেন্ট করো। এবার রাতে করে আসবো লাইভে, দেখি রাতে করে আসবো লাইভে, এখন দিনের বেলা আসবো না।
কেমন আছো সবাই? ঝটপট করে একটু কমেন্ট করো, যুক্ত হয়ে যাও বন্ধুরা। আর কতক্ষণ একা একা থাকবো, তোমরা একটু যুক্ত হও আমার সঙ্গে। এতগুলো কথা আমি বললাম, তোমরা কোনো একটাও রিপ্লাই দাও না। তো বন্ধুরা ফলো করো, সব ফলো করো, পর ভিডিও দেখো না কেন বলো? ফলো করলে ভিডিও দেখতে হয়। তোমাকে আমাকে তো ভালো লাগে বলে আমার ভিডিও, আমাকে না আমার ভিডিও ভালো লাগে বলে তোমরা আমাকে ফলো করো, ফলো করে ভিডিও দেখো না কেন বলো? কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? ঝটপট করে একটু কমেন্ট করো। শুভ দুপুর সবাইকে। হ্যাঁ, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে এখন? এখন কটা বাজছে? হ্যাঁ, দেড়টা বাজতে যায়। ভাবছি ইউটিউব একটা খুলবো, এটা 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 হচ্ছে না, এটা দু বছর পুরনো হয়ে গেছে, কোনো কিছু হচ্ছে না। তোমরা সাপোর্ট করলে তো। আজকে আজকে অনেক বড় কি কি ছিল, কি চলে আসলো, কে বারবার এ করছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ দুপুর সবাইকে জানাই।
আমি রান্না করি, তোমরা এরকম দেখতে থাকো। আজকে পটল আলু ভাজবো আর মাছের ঝোল করব। থাকতো পড়ে ঘরে।
কি গো, হারিয়ে গেলে নাকি সবাই? অনলাইনে কেউ নাই নাকি? সবাই হারিয়ে গেলে নাকি? কোথায় হারিয়ে গেলে বলো, ওইখানে যাবো খুঁজতে। কুড়ি মিনিট করবো আজকে, বেশি করবো না আজকে, কেউ জয়েন হচ্ছে না বন্ধুরা। ভালো তো গল্প করতে আসলাম আর তোমরা কি বলবো। ওকে, টাটা, বাই বাই, শুভ দুপুর বন্ধুরা।